পুরো একটা চৌকিদারের যে একটা পোশাক আছে, ঠিক সেরকমই লাগতেছে আমার কাছে।
এখন দারোয়ানের কালার আর পুলিশের কালার একই হয়ে গেছে, ড্রেসের কালার।
পুলিশের যে ইউনিফর্মটা আছে, পুরো একটা চৌকিদারের যে একটা পোশাক আছে, ঠিক সেরকমই লাগতেছে আমার কাছে। কারণ আপনি দেখেন যে চৌকিদারের যে আগের যে পোশাকটা ছিল খাকি একটা ওরকম কালারের, সেম কালারটাই আমার কাছে মনে হচ্ছে। যদিও বা ইউনূস সরকার যেটা মনে করছে যে এই পোশাকে তারা অনেক করাপশন করছে বা এই স্বৈরাচারী হাসিনার সাথে তারা সম্পৃক্ত ছিল, এই জন্য সে পুরোপুরি পুলিশের পোশাকটা চেঞ্জ করে অন্যভাবে আমাদের পাবলিক সার্ভিস, যেভাবে পাবলিক সার্ভিস দিয়ে থাকবে, মানুষের জনস্বার্থে যেভাবে কাজ করে থাকবে, সেভাবে সে প্রেজেন্ট করবে। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে পুলিশের যে পোশাকটা, এটা পুরাটাই একটা ডিফারেন্স। আমার একদম ভালো লাগে না, যেটা হচ্ছে অনেক মানুষ ব্যঙ্গ করতেছে এটা নিয়ে।
এই ড্রেসটা আমার থেকে তেমন বেশি পছন্দ হইলো না। তার প্রমাণ কি জানেন? এই যে যারা ফুটবল খেলে, যখন ভালো খেলে তাদের কি কার্ড দেখায়? সবুজ কার্ড। আর যারা খারাপ খেলে তাদের কি কার্ড দেয়? হলুদ কার্ড। আর যারা ফাউল করে তাদের কি কার্ড দেওয়া হয়? লাল কার্ড। আমি মনে করি কি পুলিশের যে সবুজ প্রকার পোশাক ছিল ওইটাই ভালো ছিল। সবুজ কালার ছিল, সবুজ কালার থাকাই ভালো। ভাই, পুলিশের কোনো দোষ নাই ভাই।
খারাপ লাগে নাই, এখন দারোয়ান দারোয়ান হয়ে গেছে। আর বিস্তারিত বলার কি আছে, এটা তো আপনিও নিজেও বোঝেন। এখন দারোয়ানের কালার আর পুলিশের কালার একই হয়ে গেছে, ড্রেসের কালার। এখন এটা নিয়ে আর কি বলার থাকে? ভালো লাগার না লাগার তো কিছু নাই। এটা পুলিশ তো পুলিশই, পুলিশের কাজ করলেই হয়।
পোশাক পাল্টালে কি আর দায়ভার এড়ান যায়? এড়ান যায় না। কারণ হলো, এটা হলো মানে সামাজিক এবং আদর্শর সাথে হলো সব কিছু। আদর্শ ভালো হলে তারপরে সব কিছুই ভালো হয়। তার মধ্যেও মনে করেন যে সরকার ভালো হলে সব কিছু ভালো হয়। যা পোশাক সব মিলে ভালো লাগছে, কারণ ওই পোশাক আর এই পোশাক অনেক পার্থক্য। কারণ ওটা ছিল এক ধরনের পোশাক আর এটাও এক ধরনের পোশাক। এটা সামাজিক পোশাক, এটা পোশাক আমার কাছে ভালো লাগছে।